প্রধান অতিথি এখন বক্তব্য রাখবেন, যিনি গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলনে শুধু নেতৃত্ব দেননি, যিনি ছিলেন আমাদের সংগ্রামের প্রেরণা। বন্ধুরা আমার, বিএনপি পরিবারের প্রতি নেতা কর্মী অধীর আগ্রহে অপেক্ষা করছে যার নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ পাবে। আমাদের সকল নেতাকর্মী ধৈর্য ধারণ করে রয়েছে। এটি একটি নতুন বাংলাদেশের স্বপ্নে বিভোর হয়ে অসংখ্য সন্তানহারা মা মাতৃকুলের শূন্যতাকে জীবনের সমস্ত সত্তায় ধারণ করে অপেক্ষা করেছিলেন একটি নতুন বাংলাদেশের জন্য। পৃথিবীর সবচাইতে ভারী বোঝা পুত্রের লাশ কাঁধে নিয়ে পিতা গোরস্থানে গিয়েছে, সমাহিত করেছে, অপেক্ষা করেছিল একটি নতুন বাংলাদেশের জন্য। অসংখ্য স্বামীহারা বধূ তাদের বৈধব্যকে চিরদিনের জন্য সমস্ত সত্তায় ধারণ করে ধৈর্য ধারণ করেছিল এবং অপেক্ষা করেছিল একটি নতুন বাংলাদেশের জন্য। সেই নতুন বাংলাদেশের সম্ভাব্য নির্মাতা, আমাদের আনন্দের অনুঘটক, আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান এখন বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন জনাব তারেক রহমান।
প্রিয় সহকর্মীবৃন্দ, বসতে হবে সকলকে, সকলকে দয়া করে বসতে হবে। বসুন দয়া করে আপনারা সকলে। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আন্তর্জাতিক যুব দিবস। এই দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব এস এম গিলানী, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, এবং আমার সামনে উপস্থিত প্রিয় সহকর্মীবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ তরুণ যুবক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত আলোচকগণের তথ্য সমৃদ্ধ আলোচনায় যুব দিবসের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আপনাদের সামনে তাদের মতামত এতক্ষণ তুলে ধরেছেন। সবার আলোচনায় দেশের চলমান পরিস্থিতিও আমাদের সামনে কম বেশি উঠে এসেছে। তবে যদি খেয়াল করে দেখুন, অনেকের আলোচনাতেই একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। কি সেটি? প্রযুক্তি বিশ্বে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেই তরুণ যুব সমাজকে প্রযুক্তিগত এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জন করার কোনো বিকল্প নেই, এই বিষয়টি উঠে এসেছে। প্রিয় তরুণ যুবক ভাই ও বোনেরা, আন্তর্জাতিক যুব দিবসের এবারের প্রতিপাদ্য Youth Advancing Multilateral Cooperation through Technology and Partnership, যেটিকে আমরা বলছি প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি। দেশের তরুণ এবং যুব সমাজের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং তাদেরকে কর্মক্ষম করে গড়ে তোলার লক্ষ্যে বিএনপির উদ্যোগে নেওয়া বিভিন্ন কর্মসূচি এবং কর্মপরিকল্পনা সম্প্রতি সারা দেশে বিভাগীয় শহরে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশে মোটামুটি বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছিল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন সেই সব কর্মসূচি কিংবা কর্মপরিকল্পনার সঙ্গে আজকের যুব দিবসের স্লোগানটির প্রতিপাদ্য প্রতিফলিত হয়েছে। কিন্তু এতে সবার সামনে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, দেশের তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া কর্মপরিকল্পনা বাস্তবসম্মত এবং সময় উপযোগী। প্রিয় যুব প্রজন্মের ভাই বোনেরা, বিশ্বের সকল দেশে তরুণ এবং যুব সমাজ উন্নয়ন এবং অর্থনীতির প্রাণশক্তি, যা এরই মধ্যে বিভিন্ন আলোচকবৃন্দ তাদের বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন বা উল্লেখ করেছেন। তরুণ যুব সমাজের সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং কর্মস্পৃহতা কর্মস্পৃহা দেশকে যেমন উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে, অপরদিকে যুব সমাজে বিপদগামী হলে দেশের উন্নয়ন সমৃদ্ধিও বাধাগ্রস্ত হতে পারে। এই বিষয়টিও এর মধ্যে কিছু কিছু আলোচকবৃন্দ তাদের বক্তব্যে তুলে ধরেছেন। সম্মানিত সহকর্মীবৃন্দ, তরুণ যুবক, প্রিয় ভাই বোনেরা, প্রযুক্তি নির্ভর বর্তমান বিশ্বে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তরুণ যুবক তরুণ ও যুবকদের বিজ্ঞান, প্রযুক্তি এবং কারিগরি বিদ্যায় পারদর্শিতা এবং দক্ষতা অর্জনের মনে হয় কোনো বিকল্প নেই। বিশেষ করে প্রযুক্তিগত জ্ঞান অর্জনে যদি আমরা পিছিয়ে থাকি, আমাদের যুব সমাজ যদি পিছিয়ে থাকে, যুব সমাজের পক্ষে রাষ্ট্র এবং সমাজে কার্যকর ভূমিকা রাখা মনে হয় সম্ভব হবে না এবং হয়ও না। বিশ্বের প্রযুক্তি বিপ্লবের একজন দক্ষ সৈনিক হিসাবে নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তুলতে না পারলে সামনে ভবিষ্যতের জন্য প্রযুক্তির নিত্য নতুন উদ্ভাবনের চ্যালেঞ্জ মোকাবেলা যেমন অসম্ভব হয়ে পড়বে। আমি আপনাদের সামনে কয়েকটি প্রযুক্তির কথা খুব সংক্ষেপে একটু তুলে ধরতে চাই। আমি নিজে খুব একটা টেকনিক্যাল লোক নই, তবে আমার আশেপাশে যারা আছেন তাদের কাছ থেকে যতটুকু আমি বুঝেছি তাদের কিছু কথা যতটুকু আমার কাছে মনে আছে বা যতটুকু আমি ধরতে পেরেছি সেটা আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে কয়েকটি প্রযুক্তির কথা একটু তুলে ধরতে চাই। এখানে যারা টেকনোলজিক্যালি ফ্রেন্ডলি আছেন তাদের অনেকেরই জানা আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা বাংলায় যেটাকে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা বলি, রোবোটিক ডাটা সংরক্ষণের জন্য পোস্ট কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি কিংবা হাইব্রিড কম্পিউটিং এর মতন আধুনিক প্রযুক্তি মানুষের কিন্তু জীবনধারাকে বদলে দিচ্ছে এবং বদলে দিতে পারে যদি এগুলোকে রপ্ত করা যায়। প্রযুক্তির দ্রুত বিকশমান বিশ্বে এখন যেভাবে অ্যাডভান্স হচ্ছে টেকনোলজি, উদ্ভাবিত এইসব নিত্য নতুন প্রযুক্তি অনেক ট্রেডিশনাল যে কর্মসংস্থান আছে, ট্রেডিশনাল জব বা ট্রেডিশনাল কাজ যেগুলো আছে, সেগুলো সেই এই এই অ্যাডভান্সমেন্টের জন্য কিন্তু এই ট্রেডিশনাল এগুলো কিন্তু বিলুপ্তি হচ্ছে। তবে একই সঙ্গে প্রযুক্তি নির্ভর কর্মসংস্থানের বাজারও কিন্তু এক্সপ্যান্ড করছে, অনেক অনেক বড় হচ্ছে। সুতরাং প্রযুক্তির নতুন বাজারে যদি আমাদেরকে প্রবেশ করতে হয় তার জন্য অবশ্যই প্রয়োজন দক্ষতা এবং যোগ্যতা অর্জন। তরুণ এবং যুব সমাজের জন্য এই মুহূর্তে এই দক্ষতা যোগ্যতা অর্জন হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রিয় তরুণ যুবক ভাই ও বোনেরা, আমরা মনে করি আজকের শিশু কিশোররাই আগামী দিনের প্রযুক্তি নির্ভর তারুণ্য, আর আজকের তারুণ্য আর আজকের যুবশক্তি আজ এবং আগামীর বাংলাদেশ। সুতরাং নিজের উন্নতি, পরিবারের উন্নতি, সর্বোপরি দেশ এবং জনগণের উন্নতির জন্য বিজ্ঞান, প্রযুক্তি এবং কারিগরি বিদ্যায় দক্ষ এবং পারদর্শী করে নিজেকে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার তোলাই হবে তরুণ এবং যুব সমাজের অন্যতম প্রধান লক্ষ্য। নিজেদেরকে যোগ্যতম হিসেবে গড়ে তুলে আজ এবং আগামী দিনের প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবেলার দায়িত্ব এবং নেতৃত্ব তরুণ সমাজকেই গ্রহণ করতে হবে। তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তি নির্ভর করে গড়ে তোলার সব ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য রাষ্ট্রকে অবশ্য উদ্যোগ বা উদ্যোগী ভূমিকা পালন করতে হবে, যেটি সামনের দিনে অবশ্যই করা প্রয়োজন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman, mother of democracy Begum Khaleda Zia দেশের বিভিন্ন মেয়াদে জনগণের রায় একাধিকবার, অনেকবার, কয়েকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন। সে সময় দেশের যুব উন্নয়ন অধিদপ্তর কিংবা ভোকেশনাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা সহ বিএনপি সরকার যুব উন্নয়নের ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছিল এবং বাস্তবায়নও করেছিল। ইনশাআল্লাহ আগামীতে বিএনপি জনগণের রায় চলমান বিশ্বের প্রযুক্তিগত চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রযুক্তি সুবিধা ব্যবহারের জন্য দেশের তরুণ যুবশক্তিকে সব ধরনের সহায়তা দেওয়ার লক্ষ্যে বিএনপি এরই ভিতরে প্রয়োজনীয় উদ্যোগ এবং পরিকল্পনা গ্রহণ করছে, যা আমাদের এখানে তরুণ আলোচকবৃন্দের কথা থেকে বেরিয়ে এসছে। তরুণ যুবশক্তির প্রতি আমার একটা আহ্বান থাকবে, নিজেদেরকে প্রযুক্তি শিক্ষায় দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলুন। আপনাদের সাফল্য যাত্রাকে সহজ করার জন্য বিএনপি সম্ভাব্য সকল পরিকল্পনা এবং বাস্তবায়নের উপায় নিয়ে কিন্তু কাজ করছে, তৈরি করছে। এর মধ্যে তরুণ যুবক, প্রিয় ভাই বোনেরা, বিএনপি বিশ্বাস করে প্রযুক্তি নির্ভর তারুণ্য এবং যুবশক্তি গড়তে হলে যুবশক্তির প্রযুক্তিগত কর্মদক্ষতা অবশ্যই বাড়াতে হবে। প্রযুক্তির সঠিক ব্যবহার শিখতে হবে, শেখাতে হবে। তরুণ যুবকদের প্রযুক্তি নির্ভর হওয়ার জন্য রাষ্ট্রীয় কিংবা সরকারি উদ্যোগের সুযোগ সুবিধা অবশ্যই আমাদের পক্ষে যতটুকু সম্ভব হবে সেটি নিশ্চিত করার ব্যবস্থা আমরা উদ্যোগ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমি দেশের কিশোর, তরুণ এবং যুব প্রজন্মকে বলতে চাই, প্রযুক্তি নির্ভর বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে বিএনপির বিভিন্ন পর্যায়ে নানামুখী পরিকল্পনা রয়েছে। পরিকল্পনার দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির উদ্যোগে আমরা এরই ভিতরে বিশেষজ্ঞ টিম কাজ করছে। আমাদের স্কুল পর্যায় থেকে শিক্ষা কারিকুলামে প্রযুক্তি বিষয়ক শিক্ষা বাধ্যতামূলক হিসেবে অন্তর্ভুক্তির জন্য আমাদের টিমগুলো কাজ করছে, প্রয়োজনীয় প্ল্যানিং তারা তৈরি করছে।
তারুণ্য এবং যুবশক্তি যারা শিক্ষা কারিকুলামের বাইরে রয়েছেন, তাদের প্রযুক্তি নির্ভর কর্মদক্ষতা বাড়ানোর জন্য আমাদের আলাদা কিছু প্ল্যানিং বা প্রোগ্রাম আমরা নিয়েছি, আমরা পরিকল্পনাগুলো করছি। যুবশক্তি যাতে প্রশিক্ষিত হয়, আনস্কিল লেবার যাতে স্কিল হতে পারে এবং দেশে বিদেশে দক্ষ জনশক্তি হিসাবে কাজ করতে পারে, সে লক্ষ্যেও কিন্তু আমরা বিদেশি ভাষা শিক্ষা সহ বিভিন্ন রকমের প্রশিক্ষণ কোর্সের পরিকল্পনা আমাদের টিমগুলো তৈরি করছে। এটারই একটা অংশ হিসাবে যুব উন্নয়ন অধিদপ্তরকে আরো বেশি গতিশীল এবং কার্যকরী করে তোলার একটা সুযোগও রয়েছে। সারা দেশে ভোকেশনাল ইনস্টিটিউট যেগুলো আছে, এগুলোর মাধ্যমে প্রযুক্তি এবং কারিগরি শিক্ষা বিষয় প্রশিক্ষণ প্রদানেরও আমাদের সুযোগ রয়েছে। আগ্রহী যারা যুবক রয়েছে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কিভাবে এক্সপার্ট হিসেবে, স্কিলড হিসেবে গড়ে তোলা যায়, বিএনপি সেই পরিকল্পনাগুলো তৈরি করছে। নতুন নতুন কর্মক্ষেত্র কি আছে সেগুলোকে চিহ্নিত করার জন্য আরেকটি টিম আমাদের কাজ করছে। অনেকগুলো বিভিন্ন সেক্টরে বিভিন্ন অনেকগুলো টিম আমরা তৈরি করছি এবং এই টিমগুলো যে শুধুমাত্র যে বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে তৈরি করা, not that, এখানে বাইরের বহু মানুষ এক্সপার্ট যারা যাদের যারা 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 যেই লাইনের এক্সপার্ট, যেই বিষয়ের এক্সপার্ট, তাদেরকেও আমরা এখানে ইনক্লুড করেছি। ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর সুবিধার বিস্তারের জন্য এই সেক্টরে যে অর্থ যারা কাজ করছেন, অর্থ যেটা যারা যারা যে অর্থটা ওনারা ইনকাম করছেন, এখানে একটা সমস্যা আছে যে সহজ উপায়ে অর্থটা তারা দেশে আনতে পারছেন না, সরাসরি তাদের কাছে আনতে পারছেন না, এবং যাতে তারা আনতে পারেন সেজন্য পেপাল, ওয়েজ, স্ট্রাইপের মতন যেটা ওয়াইজ স্ট্রাইপের মতন যে আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে আছে, এই সুবিধাটা যাতে চালু করা যায়, এর ভিতরে কিভাবে চালু করা যায়, কোথায় কি সমস্যা আছে, এই রিলেটেড যারা লোকজন আছে তাদের সাথেও আমরা আলোচনার চেষ্টা করছি, তাদের সাথে আমরা কথা বলছি, এর মধ্যে তাদের সাথে কথাবার্তাও হয়েছে। উদ্যোক্তা বা এন্টারপ্রেনার আছে যে এটা তৈরির জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে সুযোগ সুবিধা কিভাবে দেওয়া যেতে পারে ছোট ছোট এন্টারপ্রেনারকে, সে বিষয়ে কাজ করছে আমাদের টিম, তারা আমাদেরকে অ্যাডভাইস তৈরি করছে আমাদের জন্য। স্টার্ট আপ বিজনেসকে সার্বিকভাবে কিভাবে উৎসাহিত করার পাশাপাশি তরুণ উদ্যোক্তা বা এন্টারপ্রেনার যাদের আছে তাদেরকে তাদের জন্য আরো হাইটেক পার্ক বা ইনকিউবেশন সেন্টার স্থাপন, এগুলোরও এগুলা নিয়েও কাজ করছে। এগুলো আমাদের চিন্তা ভাবনার মধ্যে রয়ে গিয়েছে, যেটা নিয়ে আমরা পরিকল্পনা গ্রহণ করতে পারবো এবং বাস্তবায়ন কিভাবে করা যেতে পারে সেটিও আমরা চিন্তা ভাবনা করছি। প্রিয় তরুণ যুবক ভাই বোনেরা, আমি মনে করি তরুণ যুবক উদ্যোক্তাদের নেওয়ার উদ্যোক্তাদের নেওয়া প্রযুক্তি নির্ভর প্রকল্পগুলোর মধ্যে যেসব প্রকল্প নতুন কর্মসংস্থান বা জব অপরচুনিটি তৈরি করবে, তৈরি করতে সক্ষম হবে, সেই ধরনের প্রকল্পকে সহজ শর্তে সরকারের পক্ষ থেকে কিভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া যায়, এই বিষয়টি আমাদের সার্বিক বিবেচনার মধ্যে রয়েছে। সার্বিক গুরুত্ব দিয়ে আমরা এই বিষয়গুলোকে বিবেচনা করছি। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই বোনেরা, তরুণ যুবশক্তির জন্য প্রযুক্তি নির্ভর শিক্ষা এবং প্রশিক্ষণ নিশ্চিতের পাশাপাশি তাদের জন্য, অর্থাৎ ইয়াং জেনারেশনের জন্য দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে বিএনপির গৃহীত সকল পরিকল্পনা ইতিমধ্যেই সারা দেশে তারুণ্যের সমাবেশে আমরা তুলে ধরেছি। এ কারণেই আজকে আবারও আমি এই অনুষ্ঠানে প্রযুক্তি নির্ভর যুব সমাজের যুব সমাজ গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া পরিকল্পনাগুলো সংক্ষেপে আমি আবারও আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আমি মনে করি শুধুমাত্র নিজের এবং পরিবারের সমৃদ্ধির জন্যই নয়, বরং প্রযুক্তিগত শিক্ষা অর্জনের মাধ্যমে বিশ্ব সমাজে নিজেদের গর্বিত অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য প্রযুক্তি নির্ভর দক্ষতার বিকল্প নেই। দেশে বিদেশের যে চলমান বাস্তবতা আমরা উপলব্ধি করছি, উপলব্ধি করার মাধ্যমে বিএনপি আগামী দিনের নীতি, জনগণের জীবনযাত্রা, জীবন মান উন্নয়নের রাজনীতি, দেশে বিদেশে ব্যাপক হারে আমাদের দেশের মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করা হচ্ছে আমাদের আগামী দিনের রাজনীতি। প্রযুক্তি এবং কারিগরি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন এবং তরুণ যুবশক্তিকে প্রযুক্তি নির্ভর করে দক্ষ জনশক্তিতে কিভাবে রূপান্তর করা যায়, এটি হবে আমাদের রাজনীতির অন্যতম আরেকটি মূল লক্ষ্য বা উদ্দেশ্য। প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা, প্রতিশোধ প্রতিহিংসা এড়িয়ে সাহস এবং সততার সঙ্গে এগিয়ে গেলে আমি বিশ্বাস করি বাংলাদেশের সামনে সমৃদ্ধির সম্ভাবনা সকল দ্বার উন্মুক্ত। বাংলাদেশের জনসংখ্যাই হতে পারে একমাত্র আমাদের বাংলাদেশের সাফল্য এবং সমৃদ্ধির নিয়ামক। আমি এই কথাটি এই জন্য বললাম, এই কথাটি বলার কারণ হচ্ছে সাধারণভাবে বললে এভাবে বলা যায়, কোনো একটা দেশের যে কথাটি এর মধ্যে অলরেডি বলেছেন, একজন বক্তা এখানে উল্লেখ করেছেন যে সাধারণভাবে একটা দেশের মোট জনসংখ্যার অর্ধেকের বেশি যখন কর্মক্ষম শ্রমশক্তি থাকে, সেটি হলো কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ড।
এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিবেচনায় দেশের বর্তমান জনসংখ্যা দেশের উন্নয়নের প্রধান নিয়ামক হয়ে উঠতে পারে কিন্তু, কারণ বয়সের হিসাবে আমাদের জনসংখ্যার অধিকাংশই কিন্তু কর্মক্ষম। শুধু এই জনসংখ্যাকে জনশক্তিতে আমাদের কনভার্ট বা রূপান্তর করা প্রয়োজন এবং এ কারণেই বিএনপি মনে করে দেশের জনসংখ্যাকে বিশেষ করে তরুণ এবং যুবশক্তিকে কারিগরি নির্ভর শিক্ষায় দক্ষ করে গড়ে তুলতে পারলে বর্তমান জনসংখ্যা দেশের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। দেশের এই কর্মক্ষম জনসংখ্যা জনসংখ্যাকে একদিকে যেমন প্রযুক্তি নির্ভর শিক্ষায় দক্ষ করে গড়ে তুলতে আমরা আগ্রহী, একই সঙ্গে তরুণ যুবকদের আগ্রহী একটি অংশকে খেলাধুলায় পারদর্শিতা অর্জন আমাদের করানো প্রয়োজন। এখানে খুব সম্ভব একজন বক্তা নতুন কুড়ি এই কথাটি ওনারা বলেছেন, উনি বলেছেন ওনার বক্তব্যে। আমি শেষ যেই কথাটা বললাম যে শুধু প্রযুক্তি না, প্রযুক্তির পাশাপাশি একটি অংশ আছে যারা খেলাধুলায় নিজেদেরকে পারদর্শী করে গড়ে তুলতে চান, আমাদেরকে সেই সুযোগটা দিতে হবে। এর ভিতরে আমরা একটি পরিকল্পনা গ্রহণ করেছি। সেই পরিকল্পনাটা হচ্ছে সেই পরিকল্পনাটা হচ্ছে যে নতুন করে যেমন আমরা ইনশাল্লাহ আবার চালু করব, নতুন করে আরেকটি সাবজেক্ট আমরা চালু করব। লেখা থাকবে নতুন করে, ব্র্যাকেটে লেখা থাকবে স্পোর্টস বা ক্রীড়া। অর্থাৎ আমরা আমাদের দেশের ভবিষ্যৎ বংশধরদের ভিতর থেকে এই সেক্টরে খেলাধুলায় কারা দক্ষতা প্রদর্শন করতে পারবেন সেই মানুষগুলোকে আমরা বের করে আনবো কালচারাল লাইনের পাশাপাশি। এবং সেজন্যই খেলাধুলাকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ক্রীড়া শিক্ষাকেও আমরা কারিকুলামের যে রেগুলার কারিকুলাম আছে সেটার অন্তর্ভুক্ত আমরা করতে চাইছি। কিশোর, তরুণ, যুব প্রজন্মকে একাধিক ভাষা শেখার ব্যাপারেও আমাদের নির্দিষ্ট, যেটা এর আগেই আমি বলেছি, নির্দিষ্ট আমাদের পরিকল্পনা রয়েছে। স্কুল কলেজের শিক্ষা কারিকুলামের বাইরে থাকা যে আমাদের তরুণ যুবশক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য যে সরকারি উদ্যোগ, সেখানে আমরা বিদেশি ভাষা শিক্ষার কোর্স চালু করতে চাই। কোনো একটি প্রযুক্তিগত কিংবা কারিগরি বিষয়ে প্রশিক্ষণ একজন দক্ষ কর্মী যদি একাধিক বিদেশি ভাষা জানা থাকে, তাহলে আমি দৃঢ়ভাবে এই দেশে বিভিন্নভাবে যেটা আমি দেখেছি যে একজন কোনো একটা বিষয় স্কিলনেস স্কিল আছে তার, কিন্তু তার যদি দু একটা ভাষা বেশি জানা থাকে তাহলে তাকে কাজের জন্য বসে থাকতে হয় না, কাজের জন্য দৌড়াতে হয় না, কাজই তাকে খুঁজে নিয়ে যায়। এবং এই বিবেচনায় যুবশক্তিকে প্রশিক্ষিত এবং দক্ষ কর্মী হিসাবে কর্মক্ষম করে তোলার জন্য সরকারি ব্যবস্থাপনায় আমরা প্লাম্বিং, ইলেকট্রিশিয়ান, মেকানিক, ল্যাঙ্গুয়েজের পাশাপাশি ডেন্টাল হাইজিনিস্ট কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন দেশে বিদেশে চাহিদা সম্পন্ন স্বল্প মেয়াদী কোর্সগুলো চালু করতে চাই আমরা। কারণ বিষয়টি হচ্ছে বিএনপি বিষয়টি হচ্ছে যে বিএনপির রাজনীতি হচ্ছে আগামী দিনে কর্মসংস্থান ব্যবস্থা করা, বেকারদের জন্য বা কর্মক্ষম মানুষের জন্য কর্মসংস্থান ব্যবস্থা আমাদের রাজনীতির অন্যতম মূল লক্ষ্য বা উদ্দেশ্য। প্রিয় ভাই বোনেরা, আমার একটা বিশ্বাস, আমাদের দল, আপনাদের দল বিএনপির বিশ্বাস, প্রচলিত যে স্লোগান নির্ভর রাজনীতি, এটার দিন কিন্তু এখন ফুরিয়ে গিয়েছে, ফুরিয়ে এসেছে এটার দিন। জনগণ কিন্তু এখন প্রচলিত রাজনীতির একটি পরিবর্তন চাইছে। জনগণের আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা জনগণের, যে আকাঙ্ক্ষা নিয়ে সকল বক্তাই প্রায় কম বেশি কথা বলেছেন, এই আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রতিশ্রুতি নয়, বরং বিএনপি বিশ্বাস করে প্রতিশ্রুতির বাস্তবায়ন। এবং এ কারণেই কিন্তু বিএনপি প্রত্যেকটা সেক্টরে যেই পরিকল্পনাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটার জন্য আমাদের একটা প্ল্যানিং আমরা তৈরি করছি, বাস্তবায়ন কিভাবে আমরা করব। আজকের এই যুব সমাজের মাধ্যমে দেশের তরুণ যুবশক্তির কাছে আমার আবেদন, আপনারা বিএনপির জনমুখী গণমুখী কর্মপরিকল্পনাগুলো দেশের সকলের সামনে, জনগণের সামনে তুলে ধরুন। জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সামনের দিনে ইনশাআল্লাহ আমরা এই পরিকল্পনাগুলো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। জনগণের জীবন মান উন্নয়নের সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, বিএনপির প্রতি জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন প্রয়োজন। জনগণের বাংলাদেশে জনগণের শক্তি প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় নির্বাচনে বিএনপির আপনাদের সহযোগিতা এবং সমর্থন প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন জানিয়েছে, ফ্যাসিবাদের দেড় দশক পর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের সকল দেশের সকল নারী, পুরুষ, ছাত্র, তরুণ, যুব সমাজ সহ দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন।
আবারও আমি বলি, দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন। আমি আজকে এখানে যারা বক্তব্য রেখেছেন তাদের সকলের সহযোগিতা কামনা করছি। যারা আমার নেতাকর্মী আছেন, যারা সংবাদকর্মী আছেন, সকলের মাধ্যমে আমি আপনাদের দেশের সকল মানুষের কাছে এতটুকু বলতে চাই, ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এরই মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
Dinajpur Tv, মানুষের জীবনের কথা বলে।